সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ ঘাঁটিতে সন্ত্রাসী হামলা, বাংলাদেশ সেনাবাহিনীর ৬ শান্তিরক্ষী নিহত, আহত ৮। সিরিয়ায় আইএসের আক্রমণে ২ মার্কিন সেনার প্রাণহানি। ইউক্রেন যুদ্ধ বন্ধে দনবাসে ফ্রি ইকোনমিক জোন তৈরির প্রস্তাব ট্রাম্পের। কিয়েভকে ভূখণ্ড ছাড়তে চাপ সৃষ্টির চেষ্টা মার্কিন প্রেসিডেন্টের, দাবি পশ্চিমা গণমাধ্যমের। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি বর্বরতা, হামাসের জ্যেষ্ঠ নেতা রায়েদ সাদকে হত্যার দাবি, আলাদা হামলায় নিহত আরও ৫ ফিলিস্তিনি। দক্ষিণ চীন সাগরে আবার উত্তেজনা, ফিলিপিন্সের নৌকায় জলকামান নিক্ষেপ চীনের, ৩ জেলে আহত। বেইজিংকে আন্তর্জাতিক আচরণবিধি মেনে চলার আহ্বান ম্যানিলার। কম্বোডিয়ার হামলায় আরও ৪ থাই সেনা নিহত, আহত বেড়ে ২৭০। সংঘাত বন্ধে আসিয়ানভুক্ত দেশগুলোর সমন্বিত বাহিনী মোতায়েনের প্রস্তাব মালয়েশিয়ার।
নানা অজুহাতে গাজার বিভিন্ন এলাকায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শনিবার গাজা সিটির পশ্চিমাঞ্চলে একটি গাড়িতে ইসরায়েলি হামলায় কয়েকজন নিহত হন বলে জানায় গণমাধ্যম আল জাজিরা। স্থানীয় অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা সূত্রে বলা হয়, আহত হয়েছেন ২৫ জনেরও বেশি। হামাসের দাবি, এই হামলা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। সংগঠনটি মধ্যস্থতাকারী ও নিরাপত্তা নিশ্চয়তা দেয়া দেশগুলোর দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানায়। একই দিন ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজায় চালানো এক হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা রায়েদ সাদ নিহত হয়েছেন। নেতানিয়াহু সেনাদের দাবি, শিন বেত গোয়েন্দা সংস্থার সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সময়ে হামাস তাদের সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছিল। রায়েদ সাদ হামাসের অভিজ্ঞ নেতাদের একজন ছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস হামলার নির্দেশ দেন। গাজায় এক বিস্ফোরণে ইসরায়েলি সেনারা আহত হওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানানো হয়। তবে হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য আসেনি।
ברצועת עזה. מאז הפסקת האש החמאס לא.
ইউক্রেন যুদ্ধ বন্ধের পরিকল্পনা অংশ হিসেবে দনবাসে ফ্রি ইকোনমিক জোন তৈরির প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে জার্মান গণমাধ্যম বিল্ডের দাবি, রাশিয়ার কাছে ভূখণ্ড ছেড়ে দিতে ইউক্রেনের ওপর চাপ সৃষ্টি করছেন তিনি। এদিকে রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সংঘাত বন্ধের আলোচনার মধ্যেও দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছেই।
আলোচনার টেবিলে শান্তি প্রতিষ্ঠার কথা চললেও অব্যাহত রয়েছে পাল্টাপাল্টি হামলা। স্থানীয় সময় শনিবার রাশিয়ার সামরিক হামলায় ইউক্রেনের মাইকোলাভে বেশ কয়েকজন আহত হন, ধ্বংস হয় বাড়িঘর। বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে দক্ষিণাঞ্চলের ওডেসা ও মাইকোলাভ, খেরসন অঞ্চলের ইউক্রেন নিয়ন্ত্রিত অংশ। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, রাশিয়া একদিনে ৪৫০টিরও বেশি ড্রোন ও ৩০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আর মস্কোর দাবি, গত সপ্তাহে তারা ৮টি শহর ও শহরতলি দখল করেছে, যার মধ্যে সেভার্স্ক উল্লেখযোগ্য। ইউক্রেনের সেনারা দোনেস্ক অঞ্চলে রাশিয়ার গোলাবারুদ গুদাম ও সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর কথা জানিয়েছে।
এদিকে ইউক্রেন নিয়ন্ত্রিত দনবাসে ফ্রি ইকোনমিক জোন গঠনের প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার মালিকানা দাবি করে আসছে রাশিয়া। এ অবস্থায় শান্তি পরিকল্পনা অনুযায়ী সমঝোতা হিসেবে ইকোনমিক জোন তৈরির প্রস্তাব দেন তিনি। যদিও এ বিষয়ে বিস্তারিত জানাননি ট্রাম্প।
Well, I don't want to do that now. It's very complicated.
German গণমাধ্যম বিল্ডের দাবি, ট্রাম্প ইউক্রেনের ওপর চাপ প্রয়োগ করছেন যাতে রাশিয়ার কাছে কিছু ভূখণ্ড ছেড়ে দেয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প ইউক্রেনের দুর্বলতা ব্যবহার করে জেলেন্সকিকে চাপ দিতে পারেন। এদিকে অ্যাক্সিওস বলছে, মার্কিন প্রশাসন ইউক্রেনকে ন্যাটোর মতো এবং কংগ্রেস অনুমোদিত নিরাপত্তা নিশ্চয়তা দিতে প্রস্তুত, যদি তারা রাশিয়ার কাছে কিছু ভূখণ্ড ছাড়তে রাজি হয়। তবে ইউক্রেনের মধ্যেই কোনো ভূখণ্ড ছাড়তে অস্বীকৃতি জানিয়েছে এবং পরিবর্তে অস্ত্র বিরতির প্রস্তাব দিয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনার পর আশা প্রকাশ করেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তি পরিকল্পনার আলোচনাও শিগগিরই শুরু হতে পারে। এরদোয়ান আশ্বাস দেন, স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য তুরস্ক সক্রিয় ভূমিকা রাখতে প্রস্তুত।
Tehdit eder boyuta geldi.
সুদানের আবিয়েতে জাতিসংঘ ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ৬ শান্তিরক্ষী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৮ জন। পরিস্থিতি এখনও অস্থিতিশীল বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। হামলা ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুদানের মাটিতে সন্ত্রাসী হামলায় প্রাণ হারালেন বাংলাদেশি সেনারা। বাংলাদেশ সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, সুদানের আবিয়েতে জাতিসংঘের একটি ঘাঁটিতে সশস্ত্র হামলায় কয়েকজন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন। হামলায় আহত হন আরও অনেকে। আহতদের উদ্ধারের পর চিকিৎসা দেওয়া হচ্ছে। এলাকায় সংঘর্ষ চলমান থাকায় পরিস্থিতি এখনও অনিরাপদ বলে জানানো হয়। বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পোস্টে বলা হয়েছে, আহত শান্তিরক্ষীদের চিকিৎসা ও উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করতে কাজ করছে কর্তৃপক্ষ। পরিস্থিতি অনুযায়ী পরবর্তী তথ্য জানানো হবে বলে উল্লেখ করা হয়। এদিকে হামলার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বলেন, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় দায়িত্ব পালনকালে নিহত শান্তিরক্ষীদের আত্মত্যাগ গর্বের হলেও তা অত্যন্ত বেদনাদায়ক। তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। প্রধান উপদেষ্টা জানান, আহত শান্তিরক্ষীদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে জাতিসংঘকে অনুরোধ জানানো হয়েছে। সরকার এই কঠিন সময়ে নিহতদের পরিবারের পাশে থাকবে বলেও আশ্বাস দেন তিনি। একই সঙ্গে হামলাকে শান্তি ও মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধ হিসেবে উল্লেখ করে শান্তিরক্ষীদের নিরাপত্তা জোরদারের আহ্বান জানান।
কম্বোডিয়ার হামলায় এ পর্যন্ত ১৫ থাই সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২৭০ জন। দেশের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চলবে বলে জানিয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। পাল্টাপাল্টি হামলার জেরে থাইল্যান্ডের সঙ্গে সীমানা বন্ধ করে দিয়েছে কম্বোডিয়া প্রশাসন। এর আগে গত শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে অস্ত্রবিরতির ঘোষণা দিলেও তা মানেনি দেশ দুটি। যুদ্ধবন্ধে দুই দেশের সীমান্তে আসিয়ানভুক্ত দেশগুলোর সমন্বিত সেনাবাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে মালয়েশিয়া।
ক্রমেই জটিল হচ্ছে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত পরিস্থিতি। ৮১৭ কিলোমিটার দীর্ঘ সীমান্ত বরাবর ভারী অস্ত্র ব্যবহার করছেন দুই দেশের সেনারা। স্থানীয় সময় শনিবার থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, দুই দেশের সেনাদের মুখোমুখি সংঘর্ষে বেশ কয়েকজন থাই সেনা নিহত হয়েছেন, আহত ২৫০রও বেশি।
แล้วก็ยืนยันไปว่าในเรื่องของ
এ অবস্থায় যুদ্ধ থামাতে তৎপর হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র ও পার্শ্ববর্তী দেশগুলো। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের পোস্টে তিনি জানান, যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। তবে ট্রাম্পের এই ঘোষণা অস্বীকার করেছে দেশ দুটি। শনিবার থাইল্যান্ডের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল বলেন, কম্বোডিয়ার সঙ্গে তাদের যুদ্ধ অব্যাহত রয়েছে। সীমান্ত ও জনগণের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চলবে। পাল্টাপাল্টি এই হামলার জেরে নিজেদের সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কম্বোডিয়া। এদিকে যুদ্ধ থামাতে নতুন প্রস্তাব হাজির করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। যুদ্ধবিরতির বিনিময়ে দুই দেশের সীমান্তে আসিয়ানের সেনাবাহিনী মোতায়েনের প্রস্তাব দেন তিনি, যাদের নেতৃত্ব দেবে মালয়েশিয়া সেনাবাহিনী। তার এই প্রস্তাবে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত সম্মতি জানালেও সরাসরি প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড।
ហើយនេះហើយដែលយើងទៅថ្ងៃមុខ។
দক্ষিণ চীন সাগরে আবারও ফিলিপিন্সের নৌকায় জল কামান ছুড়েছে চীন। এতে অন্তত ৩ জেলে আহত হয়। বেশ কয়েকটি নোঙর করা নৌকার দড়ি কেটে দেওয়ার পাশাপাশি বিভিন্নভাবে হয়রানির অভিযোগ করেছে ম্যানিলা। এ ঘটনার পর এক বিবৃতিতে চীনকে আন্তর্জাতিক আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে ফিলিপিন্স। তবে জলকামান ছোড়ার বিষয়টি এড়িয়ে গিয়ে ফিলিপিন্সের একাধিক নৌযানকে দূরে তাড়িয়ে দেওয়ার দাবি চীনা কোস্টগার্ডের।
দক্ষিণ চীন সাগরে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে বিভিন্ন দেশের সঙ্গে উত্তেজনা বাড়ছে চীনের। সম্প্রতি টহল বিমান লক্ষ্য করে তিনটি ফ্লেয়ার ছোড়ার পর এবার ফিলিপিন্সের মাছ ধরার নৌকায় ফের জলকামান নিক্ষেপ করেছে চীন। শুক্রবার দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ শোল এলাকায় ছোড়া ওই গোলার আঘাতে কয়েকজন জেলে আহত হয়েছেন বলে জানা গেছে। স্থানীয় সময় শনিবার এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে ফিলিপিন্স কোস্টগার্ড, যেখানে দেখা যায় একটি ফিলিপিনো নৌকাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে চীনা কোস্টগার্ডের নৌকা। এর আগে গত শুক্রবার সাবিনা শোলের কাছে বেশ কয়েকটি মাছ ধরার নৌকায় জলকামান ছোড়া, নোঙর করা নৌকার দড়ি কেটে দেয়া সহ চীনের বিরুদ্ধে বিভিন্নভাবে জেলেদের কাজে বাধা দেওয়ার অভিযোগ তুলেছে ফিলিপিন্স। এ ঘটনার পর এক বিবৃতিতে চীনা কোস্টগার্ডকে আন্তর্জাতিক আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে ফিলিপিন্স কোস্টগার্ড। পাশাপাশি আইন প্রয়োগের অজুহাতে নিরীহ জেলেদের জীবন ঝুঁকির মধ্যে না ফেলারও আহ্বান জানানো হয়। এদিকে চীনের কোস্টগার্ডের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ফিলিপিন্সের একাধিক নৌযানকে তাড়িয়ে দিয়েছে চীন। এ সময় নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেওয়ারও কথা জানায় চীনা কোস্টগার্ড। তবে নিয়ন্ত্রণমূলক ব্যবস্থার কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি তারা।
দক্ষিণ চীন সাগরের জলপথ ঘিরে বছরে $3 ট্রিলিয়ন বেশি বাণিজ্য হয়। বরাবরই পুরো সাগরের ওপর অধিকার দাবি করে আসছে চীন। 2016 সালে একটি আন্তর্জাতিক সালিসি ট্রাইব্যুনাল বেইজিংয়ের এই বিস্তৃত দাবির কোনো ভিত্তি নেই বলে রায় দিলেও তা প্রত্যাখ্যান করে দেশটি।
সিরিয়ায় অভিযানের সময় আইএসআইএস এর হামলায় দুই মার্কিন সেনা ও এক বেসামরিক দোভাষী নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও 3 মার্কিন সেনা। শনিবার সিরিয়ার মধ্যাঞ্চলে পালমিরা শহরের কাছে মার্কিন ও সিরীয় বাহিনীর যৌথ মিশনের সময় এই হামলার ঘটনা ঘটে। পেন্টাগনের মুখপাত্র জানান, সেনারা স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠকের সময় আইএসের এক বন্দুকধারী আচমকা হামলা চালায়। ঘটনাস্থলে নিহত হন কয়েকজন সেনা, তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, হামলার ঘটনায় সিরীয় নিরাপত্তা বাহিনীর 2 সদস্য আহত হন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেন, যারা বিশ্বের যে কোনো জায়গায় মার্কিন নাগরিকদের লক্ষ্য করবে তাদের পরিণতি ভয়াবহ হবে। ট্রাম্প মাদুরোর কথার লড়াইয়ে জটিল হচ্ছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা পরিস্থিতি। মাদক পাচারকারীদের বিরুদ্ধে ভেনেজুয়েলায় স্থল অভিযান চালানো হবে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। ট্রাম্পের এমন বক্তব্যের কড়া প্রতিক্রিয়ায় জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। বলেন, এ ধরনের কোনো হুমকির কাছে মাথা নত করবে না কারাকাস। এই উত্তেজনার মধ্যেই বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো দাবি করেছেন, মাদুরো সরকারের শাসন ব্যবস্থা খুবই স্বল্প স্থায়ী।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাদক বিরোধী অভিযান শুরুর পর থেকেই ক্যারিবীয় দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা তুঙ্গে। এর মধ্যে সবচেয়ে বেশি অস্থিরতা বিরাজ করছে ভেনেজুয়েলার সঙ্গে। স্থানীয় সময় শুক্রবার ট্রাম্প দাবি করেন, সমুদ্র পথে মাদক পাচার প্রায় ৯৬% কমে গেছে। এ ধরনের অভূতপূর্ব সাফল্যের পর এবার কারাকাসে স্থল অভিযানের ঘোষণা দেন তিনি। বলেন, এই অভিযান শুধু ভেনেজুয়েলার বিরুদ্ধে না, বরং মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে পরিচালিত হবে।
But it's not only land strikes on Venezuela, it's land strikes on horrible people that are bringing in drugs and killing them.
এক একটি মাদকবাহী নৌকা ধ্বংস করে আমরা প্রায় ২৫,০০০ যুক্তরাষ্ট্রের নাগরিকের জীবন বাঁচিয়েছি। আমরা সমুদ্রপথে আসা মাদকের ৯৬% ধ্বংস করেছি।
You know, if we were in a war and we lost 300,000 people in a year, because that's what the real number is.
নৌপথের চেয়ে স্থলপথে হামলা করা আমাদের জন্য আরও সহজ। খুব শিগগিরই এটা বাস্তবায়িত হবে।
It's not 100. You know, you keep hearing 100. And it's a lot worse than that because the families are devastated.
জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সাফ জানিয়ে দিয়েছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের চাপের কাছে মাথা নত করবে না। বলেন, ওয়াশিংটনের মিথ্যা চাপ, ব্ল্যাকমেইল আর হুমকি কারাকাসের ওপর কাজ করবে না। পাল্টাপাল্টি হুঁশিয়ারির মধ্যে পুয়ের্তো রিকোতে মার্কিন সামরিক উপস্থিতি আরও জোরদার করেছে ট্রাম্প প্রশাসন। পন্সের মার্সিদিতা বিমানবন্দরে একটি CH-53 stallion হেলিকপ্টারকে ওঠানামা ও কৌশল অনুশীলন করতে দেখা যায়। একই সঙ্গে পুয়ের্তো লাস আমেরিকাস উপকূলে অবস্থান নেয় মার্কিন নৌবাহিনীর দুটি সান আন্তোনিও শ্রেণীর অ্যাম্ফিবিয়াস ট্রান্সপোর্ট ডক জাহাজ।